সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা অবস্থান করছি 15 নং রশিদপুর ইউনিয়ন তুলসীপুর ঘোড়ার হাট থেকে জামালপুর সদর জামালপুর বৃহৎ ঘোড়ার হাট তুলসীপুর বাজার থেকে আমরা এসে উপস্থিত হয়েছি। আমরা দেখতে পাচ্ছি একজন মুরব্বী ঘোড়া নিয়ে এসেছেন। মুরব্বী আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম। বকশীগঞ্জ।
বকশীগঞ্জ থেকে আসছেন না? কয়টা ঘোড়া নিয়ে আসছেন আজকে? একটাই না? এই ঘোড়া, এটা কি ঘোড়া?
বেটি ঘোড়া।
এটার দাম কেমন হচ্ছে আজকে?
এই 14-15।
14-15 হাজার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই ঘোড়াটি 14-15 এরকম দাম হচ্ছে। উনি আজকে বিক্রির জন্য এটি নিয়ে এসেছেন। মুরব্বী, এই ঘোড়ার বয়স কত? 1 বছর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যেমনটা শুনছিলেন, আপনারা দেখতে পাচ্ছেন তুলসীপুরের সবচেয়ে বড়, বাংলাদেশের সবচেয়ে বড় ঘোড়ার হাট তুলসীপুর বাজার থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ঘোড়ার দামগুলো। এই ঘোড়াটি 1 বছর বয়সী এবং এটির দাম 14-15 হাজারের মতো হচ্ছে। আর একটু বেশি হলে অবশ্যই সে মুরব্বী ছেড়ে দিবেন। এটাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, পরবর্তী ভিডিওটি অবশ্যই দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।